রংপুরের কৃতি সন্তান আবু ছায়েদ নাম, দেশের জন্য সে যে দিয়ে গেল প্রাণ। রংপুরের কৃতি সন্তান আবু ছায়েদ নাম, দেশের জন্য সে যে দিয়ে গেল প্রাণ। তাহার স্মৃতি স্মরণ করবে, তাহার স্মৃতি স্মরণ করবে ছাত্র সমবেশ। তারেক জিয়ার নির্দেশ মতো করতে হবে দেশ, খালেদা জিয়ার নির্দেশ মতো করতে হবে দেশ। এই তো আমার দেশ। এই দেশেতে আছেন যত ভোটার জনগণ, ধানের শীষে একটি করে দিয়ে যাবেন ভোট।
এখানে যে পেয়ারা পাওয়া যায়, ওই ওইটা কি কাকা? ওই
এটা নাই, এটা ডাব, এটা নারকেল, এটা নারকেলের খোকরা, এটা পেয়ারা।
ও রে, কত করে বিক্রি করেন সব?
দশ টাকা পিস।
আর পুতুল?
এটা চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা।
হুম, আর ওই কাঁঠাল গুলা
কাঁঠাল দেড়শো, এটা দেড়শো, এটা দেড়শো, এটা ষাট টাকা।
এত দাম কে? ও, ওটা কি ব্যাংক, মাটির ব্যাংক না?
ভাই এটা কিসের ই কি পিঠা নাকি? পিঠা, ডিম দিয়া, ডিম দিয়া পিঠা না? ডিম কেক। আর এইটা কি? এটা আলুর চিপস না? ও আচ্ছা, আপনি এইগুলো তো এতদিন দেখি নাই। ঠিক আছে। আপনার দেশের বাসা কি মানিকগঞ্জেই না কোথায়? হ্যাঁ, নেত্রকোনা। বাবা দূর আছে, অনেক দূর থেকে আসছে। যাই, এই জিনিসটা নতুন আমরা দেখলাম, ভালো লাগলো। সালাম আলাইকুম। এ হচ্ছে আমাদের শামসুল ভাইয়ের বারো বাজা, ঠিক আছে? সহজে আমরা খুঁজে পাই না। আছেন তো ভালোই। এটা কি বারো বাজা? আবার ফুচকা, দুইটা কি মিক্সারের দোকান? ওরে উনি তো মাল্টিপল বিজনেস, মাল্টিপল বিজনেস করতেছে। একস লেবুর শরবত। হ্যাঁ, ওই আপনার এই পানিগুলা কি মানসম্মত? বরফগুলা? আচ্ছা, মানসম্মত। আচ্ছা, এটা তো ঢেকি। হ্যাঁ, এটা নৌকা। হ্যাঁ, এই কাজ হয়েছে। আর ঠিক আছে।
পুরা।
আপনারা সবাই হাটিপাড়া মেলায় আসবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো। হ্যাঁ, ভিডিও করতেছি তো, ঠিক আছে। এটা কি রেশমি চুরির দোকান? হুম, রেশমি চুরি, রেশমি চুরি। আপনি তো এই দোকানের সেই স্বাদ নাকি? নিজে খাইয়া নিজের দোকানের সেই স্বাদ বলতেছেন। এখন যারা আপনার এটা কি বার্গার? বার্গার তো কেউ রে খাইতে দেখি না। কেমন লাগে খাইতে? ভালো লাগে? সেই স্বাদ। এ কি আপনি একটু দেখান, এইদিকে দেখান। এটা দায়িত্বে কি আছে? এটা কি চিংড়ি? কেমন লাগলো?
জিজ্ঞেস করি কাকা, এটা দাম কত করে? চারশো। আর এইটা দুইশো টাকা, সব দুইশো টাকা কেজি। আচ্ছা, আর এটা তিনশো। হ্যাঁ, এত দাম কেন? এদিন কেন নিলাম তিনশো টাকা কেজি। আচ্ছা, ও এই বড় বড় এটার নাম জানি কি? রাজভোগ। এটা রসগোল্লা। কালা মিষ্টি কোথায়? ওই বালিশ মিষ্টি পাওয়া যায় না? বালিশ মিষ্টি। এটা ব্যাগের দোকান। আমরা খালি মালের ভিডিও করবো, মানুষের না, ঠিক আছে? এগুলা এটা জলচুকি। হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে খাট কেমন বিক্রি হয়?
বিক্রি তো আমাদের হয় নাই।
হয় নাই? এগুলোর দাম কেমন?
দাম এখানে আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার
হ্যাঁ, পঁচিশ হাজার না? সবগুলো একই?
না কম বেশি আছে।
ওই যে দেখা যায়, এই এই যে একটা ইংলিশ শার্ট না এটা,
না না না, এটা সেমনি বক্সার,
এগুলা কেমন দাম?
এটা ছাব্বিশ হাজার টাকা।
তাহলে তো দাম কমই দেখা যায়। কি কাঠ?
এটা মেহগনি, ওটা একাশ।
আর ওই যে আপনার মিক্সের গুলো কত বেশি?
পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে, চার হাজার আছে। জিনিস বুঝে দাম আছে।
ফুচকার দোকান চলছে। আপনার কি এলাকারই নাকি ভাই? আপনাদের এলাকার? আচ্ছা, ও আলমাসের ফুচকার দোকান নাকি এটা? ও আচ্ছা, না আমি তো দেখি নাই। এই যে আলমাস ভাই, সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার চটপটের দোকানে একটু ভিডিও করতেছি, ঠিক আছে? হালিম এগুলো কত করে? ও বাবা, এত দাম! এটা কিসের মাংস? সব গরু? হুম। এটা হচ্ছে শাহিন ভাইয়ের চটপটির দোকান, তাই না? না চটপটি না, মুগলাই, মুগলাই, আমি ভুল বললাম, ঠিক আছে? না একটু বলতে হয় ভাই। আপনি একটা মুগলাই কত বেচেন?
আশি টাকার পঞ্চাশ টাকা, আশি টাকার পঞ্চাশ টাকা।
আশি টাকা মানে ডাবল ডিম, ঠিক আছে।
হ্যালো হ্যালো হ্যালো, এই তো আমারই
এই কি অবস্থা? এই বাহ বাহ বাহ, ভালো হয়েছে না?
সেই চেয়ার।
এটা কি মুড়ি দিয়ে মিক্সার করে দেয়? মুড়ি দিয়ে মিক্সার করে দেয়? ও আচ্ছা।
খালেদা জিয়া।